একদম, এটা একটা প্রাউড মোমেন্ট প্রত্যেকের জন্য। মানে আমাদের বিদ্যালয়ের প্রতিটি কর্মী, প্রতিটি শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, প্রত্যেকের কাছে এটা অত্যন্ত গর্বের। পাশাপাশি যিনি আমাদের বিদ্যালয়ের প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের এখানকার বর্তমান চেয়ারম্যান যিনি রয়েছেন কমল অধিকারী মহাশয়, তার কাছেও এটা গর্বের। এবং আমরা খুব খুশি যে আমাদের বিদ্যালয়েরই প্রাক্তন কিন্তু বর্তমান এমএলএ রয়েছেন সুবোধ অধিকারী মহাশয়, আমাদের স্কুলেই পড়াশোনা করেছেন, এবং আমাদের বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন আমাদের চেয়ারম্যান, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের।
আগামীতে একের পর এক সেরার তালিকায় যেভাবে যে তিনজন ছিল, তারা তিনজনই কিন্তু সেরা। আগামী দিনে যারা নতুন বছরের মাধ্যমিক দেবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই আহ, পড়াশোনার বিকল্প তো কিছু হয় না। সফলতা পেতে গেলে নিজের অধ্যবসায়টা অত্যন্ত জরুরি এবং লক্ষ্যটাকে স্থির রেখে যদি সবাই চলে তো সফলতা সে আসবেই। আজকে যে প্রদীপ পেয়েছে, প্রদীপ মণ্ডল পেয়েছে ছয়শো পঁচাশি, যে নাম্বারটা সত্যিই গর্বের এবং জেলার মধ্যে যে এগারো নম্বর স্থানেও রয়েছে এবং বীজপুরের মধ্যে প্রথম হয়েছে, এর জন্য আহ, ওর জন্য অনেক শুভেচ্ছা। আগামীতে অনেক ভালো করবে এবং আগামী দিনে ছাত্রছাত্রীদের কাছেও একটা উদাহরণ হিসাবে থাকবে এবং উৎসাহ দেবে, বাকি ছাত্ররা যারা তারা উৎসাহ পাবে। এবং এই স্কুল থেকে যে এত সুন্দর র্যাঙ্ক করা যায় আহ, মফস্বলে থেকেও, বা আমি বলবো কলকাতা থেকে অনেকটা দূরে থেকেও যে এত ভালো রেজাল্ট করা যায়, সেটা একটা উদাহরণস্বরূপ হয়ে থাকলো। আগামী দিনে নিশ্চয়ই এটা বাকি ছাত্রদেরকে উৎসাহ যোগাবে।
আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে পৌরপ্রধানের তরফ থেকে ফোন, তারপর উপহার পাঠানো আপনার হাতে তুলে দেয়, এই বিষয়টা কি বলবেন?
একদম, আমাদের আহ, পৌরপ্রধান থেকে বড় কথা আপনাদের প্রেসিডেন্ট যে যেহেতু রয়েছেন কমল অধিকারী মহাশয়, আহ, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। তিনি সবসময় আমাদের স্কুলের ডেভেলপমেন্টের জন্য যা যা আমরা আবদার করি তার কাছে, তিনি সেগুলো মেটান। আহ, স্কুলের আহ, সেটা শিক্ষা শিক্ষা সংক্রান্ত হোক, ডেভেলপমেন্ট ওয়ার্কস হোক, তিনি সর্বদা আমাদের পাশে রয়েছেন। তো এটা আমাদের কাছে একটা পজিটিভ জিনিস যেটা আমরা সবসময় পাই, আহ, সেটা আশা করি আগামী দিনেও থাকবে এবং স্কুলের এরকমই ডেভেলপমেন্ট উন্নতি হতে থাকবে। আরো ভালো ভালো রেজাল্ট আমরা উপহার দিতে পারবো বীজপুরবাসীকে তথা রাজ্যকে, আহ, এর জন্য আমরা আশা
আহ, অবশ্যই খুব ভালো লাগছে। আহ, এটা মানে দু তিন দিন ধরে মানে চরম উৎকণ্ঠা ছিল, মানে রাতে ঠিক মতো ঘুম আসছিল না, সেটার জন্য এত চিন্তা ছিল। তারপর রেজাল্টটা পেয়ে একটু মানে মনটা একটু সন্তুষ্ট আছে।
পৌরপ্রধান ফোন করেছিলেন এবং স্কুলে আসার পর উপহারও তার তরফ থেকে পাঠানো, এটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই একটা মানে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা।
কি বলবেন?
অ্যান্ড এবং এভাবে যে তিনি আমাদের পাশে আছেন সেটা সত্যিই মানে বিশ্বাস করা যায় না।